আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আজকে মৃত্যু হয়েছে, আপনারা সকলে জানেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, শেষ মুহূর্তে পুনর্বাসনে বিএনপির প্রার্থী পরিবর্তন, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, নির্বাচনকে সামনে রেখে এ পর্যন্ত 15টি আসনের প্রার্থিতায় রদবদল এনেছে বিএনপি। কিছু কিছু আসনে দলের বিকল্প প্রার্থীরাও মনোনয়ন জমা দিচ্ছেন। চেয়ারপারসন খালেদা জিয়া সহ সিনিয়র কয়েকজন নেতার আসনে বিকল্প প্রার্থীরা মনোনয়ন ফরম জমা দিয়েছেন। প্রিয় দর্শক, মনোনয়ন পরিবর্তন মাঠ পর্যায়ে জরিপ, অসন্তোষ ও রাজনৈতিক সমীকরণ বিবেচনা নিয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আনা হয়েছে বলে দলীয় সূত্র জানিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বগুড়া ৬ আসনের পাশাপাশি ঢাকা ১৭, গুলশান, বনানী ক্যান্টনমেন্ট আসন থেকেও নির্বাচন করবে। ঢাকা ১৭ আসনের প্রধান সমন্বয়কের দায়িত্বে দেওয়া হয়েছে চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালামকে। তিনি মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন আজ তারেক রহমানের পক্ষে ফরম জমা দিয়েছেন। এর আগে এই আসনে জোট প্রার্থী হিসাবে প্রচার শুরু করা আন্দালিব রহমান পার্থ এখন ভোলা সদর আসনে নির্বাচন করবেন। পার্থ তারেক রহমানের প্রতি সম্মানে দেখিয়ে এই আসন থেকে ফরম নেননি। মনোনয়ন তালিকায় সবচেয়ে বেশি পরিবর্তন এনেছে ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলে। ঢাকা ১২ আসনে বিএনপির ঘোষিত প্রার্থী সাইফুল আলম নীরবের পরিবর্তে যুগপৎ আন্দোলনের মিত্র বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তিনি কোদাল প্রতীকে লড়বেন। নারায়ণগঞ্জ ৫ আসনে ব্যবসায়ী মোহাম্মদ মাসুদুজ্জামানের ভোটের অনীহার পর সেখানে বিএনপির সাবেক মহানগর সভাপতি আবুল কালামকে মনোনয়ন দেওয়া হয়। চট্টগ্রাম একাধিক আসনে নাটকীয় পরিবর্তন এসেছে। রাউজান চট্টগ্রাম ৬ আসন ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পরিবর্তে গোলাম আকবর খন্দকারকে মনোনয়ন দেওয়া হয়েছে। গতকাল এটি নিশ্চিত করা হয়েছে। সম্প্রতি সেক্ষেত্রে দুপক্ষের সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের পর গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পদ স্থগিত করা হয় এবং গোলাম আকবরের নেতৃত্বাধীন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি ভেঙে দেওয়া হয়। দলীয় সূত্রে জানায়, তারেক রহমানের সঙ্গে প্রার্থীদের সাম্প্রতিক মতবিনিময় সভাতেও গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে ডাকা হয়নি। ওই আসনের নতুন মনোনয়ন পাওয়া গোলাম আকবর বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। চট্টগ্রাম ১৪ আসনে আগে এলডিপি চেয়ারম্যান অলি আহমেদের ছেলে ওমর ফারুকের জন্য ফাঁকা রাখা হলেও অলি আহমেদের দল জামায়াত ইসলাম নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার পর সেখানে বিএনপির সাবেক উপজেলা চেয়ারম্যান জসিমউদ্দিনকে প্রার্থী করেছে। বিএনপি চট্টগ্রাম ৪ আসনে কাজী সালাউদ্দিনের পরিবর্তে চেয়ারপারসন উপদেষ্টা আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়। আর চট্টগ্রাম ১১ থেকে সরিয়ে দেওয়া দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে চট্টগ্রাম ১০ আসনে প্রার্থী করা হয়েছে। চট্টগ্রাম ১১ আসনে মনোনয়ন পেয়েছেন প্রয়াত ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছেলে সৈয়দ আল নোমান। উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে পরিবর্তন এসেছে। বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমানের ঋণ খেলাপির সংক্রান্ত জটিলতার কারণে সেখানে বিএনপির নেতা মীর শাহ আলমকে মনোনয়ন দেওয়া হয়েছিল। তবে মান্না শেষ পর্যন্ত প্রার্থিতা ফেরত পেয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের সাবেক সচিব মুশফিকুর রহমানের বদলে কবির আহমেদ ভুইয়াকে প্রার্থী করা হয়। মুন্সিগঞ্জ ২ আসনে একমি গ্রুপের চেয়ারম্যান প্রবীণ নেতা মিজানুর রহমান সিনহার পরিবর্তে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ এবং মুন্সিগঞ্জ ৩ আসনে কামরুজ্জামান রতনের বদলে জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ মনোনয়ন পেয়েছেন। ঝিনাইদহ ১ আসনে সদ্য পদত্যাগ করা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে প্রার্থী করা হয়েছে। নড়াইল ২ আসনে বিএনপির প্রার্থীর পরিবর্তে জোট সঙ্গী ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ফরিদুজ্জামানকে ফরহাদকে মনোনয়ন দেওয়া হয়। যশোর ১, যশোর ৫ ও যশোর ৬ আসনে দলীয় জোট গত সমীকরণ নতুন প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয়েছে। মাদারীপুর ১ আসনে কামাল জামাল মোল্লার বদলে নাদিরা আক্তারকে মনোনয়ন দেওয়া হয়েছে। যশোর ৬ আসনেও ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণকে প্রথমে মনোনয়ন দেওয়া হয়েছিল। এদিকে ঝিনাইদহ বিএনপির মনোনয়ন দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদে থেকে সদ্য বিএনপিতে যোগ দেওয়া রাশেদ খান। বিএনপির দুই দফায় ২৭২ আসনে প্রার্থী ঘোষণা করলেও পরে মিত্রদের জন্য আরও ১৫টি আসন ছেড়ে দেয়। বাকি আসনগুলোর মনোনয়ন চূড়ান্ত হলেও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গণমাধ্যমকে জানান, তার জানা মতে ৩০০ আসনের মনোনয়ন চূড়ান্ত। প্রতিদিন একাধিক পরিবর্তনের কারণে একসঙ্গে তালিকা প্রকাশ করা সম্ভব হয়নি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফিজ।